আজকে তো অনেকগুলো রাউটার ডিসপ্লে করছেন, আসলে বিশেষত্ব কি?
আজকের রাউটারের বিশেষত্ব থাকবে যে অনেক ভাইরা আছেন, গ্রামের ভাইরা আছেন, বিদেশি অনেক ভাইরা আছেন, যারা দেখা গেছে যে লং রেঞ্জ, আপনি বাড়িতে তো গ্রাম দেশে সাধারণত মানুষ ঘরেই শুধু নেটওয়ার্ক ইউজ করে না, ওয়াইফাই রাউটারের সে বাইরেও ইউজ করতে চায়।
ওকে,
দেখা গেছে যে তার ঘরের থেকে অনেক দূরে, হ্যাঁ, উঠানে ইউজ করতে চাচ্ছে, অথবা বাড়ির কোনো আঙ্গিনা ইউজ করতে চাচ্ছে, অথবা জমিতে ইউজ করতে চাচ্ছে।
হ্যাঁ রাইট,
হ্যাঁ, আবার যারা বাজার ঘাটে আছে, বাজার ঘাটে একটা রাউটার লাগাইছে, সে চাচ্ছে যে অনেক মানুষকে কানেকশন দিতে, তাদের জন্য আমরা আজকে লং রেঞ্জ কাভারেজের রাউটারগুলো নিয়ে আসছি হাই প্রোফাইলে।
হাই প্রোফাইলের রাউটারগুলো আজকে, এবং হচ্ছে সাথে কিন্তু হচ্ছে লং রেঞ্জ।
জি,
সো যারা হচ্ছে লং রেঞ্জের রাউটার কিনছেন তারা কিন্তু আজকে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, কারণ আজকে কিন্তু স্পেশাল একটা প্রাইস থাকবে এশিয়ান টেলিশপিং থেকে। শুধুমাত্র তা না, তারা কিন্তু দীর্ঘ পাঁচ বছর যাবত বিশ্বস্ততার সাথে কিন্তু ব্যবসা করে যাচ্ছে এই রাউটার নিয়ে। সো ভাইয়া, আমরা রাউটারের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সম্পর্কে জানবো, তার আগে শপের ডিটেলসটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। পুরো বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলা, উপজেলা সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই রাউটারগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি।
ওকে, আচ্ছা, ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, চাইলে কিন্তু আপনি স্ক্রিনশট পাঠিয়েও তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা শপে আসবেন তারা কিন্তু হচ্ছে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। ভাইয়া, কোন রাউটার থেকে শুরু করবো আজকে?
আমরা প্রথমত এই টিপি লিঙ্কের একেবারে হট একটা কেক, এটা হট হট কেক বলা যায়, এই রাউটারটা আমরা আবারও এটাকে নিয়ে আসছি, রিস্টক করেছি, এটা অ্যাভেলেবেল এখন আমাদের কাছে পেয়ে যাবেন।
হট কেক বলা যায়। ওকে
নাইন ডিবিআই, যারা ওই যে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে গ্রামে লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, দেখা গেছে যে আপনার ঘরে রাউটার লাগাইছেন, আশেপাশে অনেক ঘরের মানুষ ইউজ করতে চাচ্ছে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
ওকে, এবং অলরেডি দেখেন এখানে লেখা boosted coverage break through wall, মানে হচ্ছে ওয়ালটা ভেঙে মানে ওই পারে চলে যাবে রাউটারের ইয়াটা, রেঞ্জটা।
Break through wall, cover ভেদ করে। আর এটার বিশেষত্ব হলো যে এটা নাইন ডিবিআই অ্যান্টেনা, তিন নং সাতাইশ ডিবিআই।
আচ্ছা,
এই নাইন ডিবিআইটা সহজভাবে বলি, নেটওয়ার্ক কাভারেজের জন্য এটা হলো মূল বিষয়।
ওকে ওকে, আচ্ছা,
আপনার ডিবিআই যত বেশি থাকবে আপনার কাভারেজটাও লং রেঞ্জ কাভারেজ পাবেন। তো এটা nine D B I router, model number হলো টিপি লিঙ্কের নাইন ফোর ওয়ান এইচপি।
ওকে ওকে, আচ্ছা,
এই রাউটারটি চারশো পঞ্চাশ এমবিপিএস এর high power wireless and router, six month warranty দিয়ে আমরা এই রাউটারটি বিক্রয় করছি। এটার রেগুলার প্রাইস হলো চার হাজার টাকা, মাত্র আজকে ধামাকা অফারে আপনারা পেয়ে যাবেন পঁচিশশো নব্বই টাকা, পঁচিশশো নব্বই টাকা।
মাত্র পঁচিশশো নব্বই টাকা, অলমোস্ট কিন্তু আপনারা ফোরটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আর এটার কাভারেজটা আমি বলে দিই, এটা মিনিমাম কাভারেজ পাবে যদি স্কোয়ার ফিট হিসাব করি সেই হিসাবে এটা কাভারেজ পাবে মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট, চার হাজার স্কোয়ার ফিট।
হ্যাঁ, চার হাজার স্কোয়ার ফিট। ওকে
আর যদি আপনি সাধারণত যদি এটা ফিট হিসাব করেন তাহলে দেড়শো থেকে দুইশো ফিট পর্যন্ত কাভারেজ পাবে।
ওকে, আচ্ছা,
আর ডিভাইস কানেকশন করতে পারবেন মিনিমাম পনেরো থেকে বিশটার উপরে at a time, at a time.
পনেরো থেকে বিশটার উপরে device একই time। Okay Okay,
Next আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের আরেকটি হাই প্রোফাইলের লং রেঞ্জ কাভারেজের জন্য। এই রাউটারটিও খুবই বেস্ট হবে যারা গ্রাম দেশে লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন। দেখা গেছে যে আপনি একটি দোকানে লাগাইছেন, আশেপাশের দোকানদাররাও নেটওয়ার্ক ইউজ করতে যাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
হুম, ওকে, আচ্ছা,
অথবা বিদেশি ভাইরা তাদের অনেক বড় ঘর আছে তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
ওকে,
এটি টিপি লিঙ্কের মডেল নাম্বার হলো আট চার সি এইটিন, একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, ডুয়েল ব্যান্ড, উনিশশো এমবিপিএস মিমো টেকনোলজি দিয়ে ওয়ান ম্যাশ সিস্টেম দেওয়া আছে, গিগাবিট একটি রাউটার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে চার হাজার সাতশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
হুম, আচ্ছা,
আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, ভিউয়ার্স, রাউটার আপনি সব জায়গাতেই পাচ্ছেন, আপনার মহল্লাতে, গ্রামে গঞ্জে, আপনার বাসার সামনেও আপনি রাউটার পাচ্ছেন, কিন্তু এশিয়ান টেলিশপিং থেকে কেন আপনি রাউটার কিনবেন?
okay,
এশিয়ান টেলিশপিং থেকে রাউটার কিনলে যেই সার্ভিসটা পাবেন সেটা হলো ওয়ারেন্টি, ওয়ান ইয়ার যেই ওয়ারেন্টিটা থাকবে অথবা সিক্স মান্থ ওয়ারেন্টি যেটা থাকবে, যেটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, এই ওয়ারেন্টিগুলো আমরা নিশ্চিত করছি, মানে আপনাকে ফুল সার্ভিস দিচ্ছি। এক বছরের ভিতরে যদি রাউটার কোনো প্রবলেম হয়, কোনো প্রবলেম হলে আপনি আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা সার্ভিস করে আবার আপনার প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব।
right, okay, রাইট, ওকে,
এটা হলো আমাদের স্লোগান। নেক্সট চলে যাচ্ছি আমরা টিপি লিঙ্কের আট চার সি সিক্স, আট চার সি সিক্স, এটা আসলে জাতীয় রাউটার বলা যায়।
হুম,
বারোশো Mbps dual band gigabit one mesh system, easy mesh system দেওয়া আছে, ফুল গিগাবিট একটি রাউটার, মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে উনচল্লিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি একেবারেই স্মরণীয় প্রাইসে একত্রিশশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য একত্রিশশো নব্বই।
মানে একত্রিশশো নব্বই টাকা, প্রায় আটশো টাকা ডিসকাউন্ট। ওকে,
জি বিশাল। আমরা চলে যাব আরো হাই রেঞ্জের প্রোডাক্টে, সেগুলো হলো লং রেঞ্জ কাভারেজ আরো বেশি পাবে। ওয়াইফাই সিক্স জেনারেশন, রাউটার জগতে যেই জেনারেশনটা একেবারে লেটেস্ট ভার্সন আসছে সেটা হলো ওয়াইফাই সিক্স সিক্স।
WiFi six, ওকে,
এটার পর আর কোনো জেনারেশন আসে না। ওয়াইফাই সিক্স জেনারেশনের মডেল নাম্বার হলো টেন্ডার আর এক্স নাইন প্রো, এটা হলো model number R X nine pro, আর এটার এমবিপিএস হলো তিন হাজার এমবিপিএস, এ এক্স থ্রি থাউজেন্ড, আপনারা দেখতেই পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ,
তিন হাজার এমবিপিএস এর এই রাউটারটি ফুল গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে, five six D B I network power, wall killer system, five G. এটা আপনি কাভারেজ পাবে মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট, আর device at a time coverage পাবে চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা।
চার হাজার স্কোয়ার ফিট, ওকে, মানে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস কানেক্ট করতে পারবে।
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মূল্য রাখছি ছয় হাজার একশো নব্বই টাকা, ছয় হাজার একশো নব্বই টাকা।
ওকে, প্রাইস পড়তেছে ছয় হাজার একশো নব্বই টাকা। আচ্ছা, মানে সেমই দেখতেছি যে জাস্ট একটা হচ্ছে চারটা এন্টিনা আর এটা হচ্ছে ছয়টা এন্টিনা, এটার প্রাইসও কম।
সেম থিং আমরা আরেকটা ছয়টা অ্যান্টিনা, আবার এটার দামও কম কিন্তু প্রাইসও কম, অনেক কম। এটাও তিন হাজার এমবিপিএস এর রাউটার, টেন্ডারি, মডেল নাম্বার হলো T X three thousand pro, T X three thousand pro, এটাও তিন হাজার এমবিপিএস এর dual band gigabit, WiFi six জেনারেশনের এই router, five G six G B network power, খুবই পাওয়ারফুলি ওয়াল কিলার সিস্টেম দেওয়া হচ্ছে, লং রেঞ্জ কাভারেজ।
আচ্ছা, okay, হুম,
এটা কিন্তু আরো বেশি কাভারেজ পাবে যেহেতু এটা সিক্স অ্যান্টিনা, সিক্স ডিবিআই করে ছশো ছত্রিশ ডিবিআই, মানে এটা আপনার মিনিমাম পাঁচ হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, প্রায় দুইশো ফিটের মতো কাভারেজ পাবে এই রাউটারটি।
এন্টিনা বেশি, রাইট,
গ্রাম দেশে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য, অথবা বিদেশি ভাইরা যারা আছেন তাদের জন্য, অনেকগুলা ঘর একসাথে ইউজ করতে তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মূল্য রাখছি আমরা মাত্র আজকে ধামাকা অফারে দিয়ে দিব
কত টাকা থাকবে?
গেস করেন, যেহেতু এটা এই প্রাইস, এটা তার চেয়ে আপনার প্রায় দশ গুণ কম হবে,
দশ গুণ কম।
কম হবে।
কত থাকবে তাহলে প্রাইস?
এটা আমরা আজকে স্মরণীয় প্রাইসে দিয়ে দেবো মাত্র বিয়াল্লিশশো নব্বই টাকা,
মানে চার হাজার দুইশো নব্বই টাকা।
চার হাজার দুশো নব্বই টাকা।
রেগুলার প্রাইস ছিল কত ভাই?
এটা রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এইখানেও কিন্তু আটশো টাকার উপরে ডিসকাউন্ট। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি প্রোডাক্টে, সেটাও টেন্ডারি টি এক্স টুয়েলভ প্রো।
টেন্ডারি। আচ্ছা,
এটা ফাইভ অ্যান্টিনা, হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন। এটাও তিন হাজার এমবিপিএস, ওয়াইফাই সিক্স জেনারেশন। এটাও আপনার খুবই স্মুথ ইন্টারনেট এক্সপিরিয়েন্স দেওয়া আছে। এটাও আপনার লং রেঞ্জ কাভারেজ পাবেন, সিক্স ডিবিআই নেটওয়ার্ক পাওয়ার দেওয়া আছে, তার মানে পাঁচ ছয় তিরিশ ডিবিআই। এটাও আপনি লং রেঞ্জ, গ্রাম দেশে যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, খুবই স্ট্রংলি পাওয়ার চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারগুলো খুবই বেস্ট হবে। এটা আমরা আজকে বিশাল ডিসকাউন্টে দিয়ে দেবো। সাড়ে তিন হাজার থেকে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, চল্লিশ থেকে পঞ্চাশটা ডিভাইস অ্যাট টাইম ইউজ করতে পারবেন। আর যারা গেমিং টেমিং করতে চাচ্ছেন, স্মার্ট টেলিভিশন চালাতে চাচ্ছেন, ল্যাপটপ কম্পিউটার সবই এগুলো দিয়ে চালাতে পারবেন।
ওকে,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি টি এক্স টুয়েলভ প্রো মাত্র চার হাজার একশো নব্বই টাকা।
চার হাজার একশো নব্বই টাকা। আসলে আসলে ভিডিওর কিন্তু প্রথমে আমরা বলছিলাম যে আজকে যে রাউটারগুলো থাকবে সেগুলো হচ্ছে লং রেঞ্জের জন্য, যারা নাকি হচ্ছে অনেক দূর থেকে হচ্ছে আপনি ওয়াইফাইটা ব্যবহার করতে চান, বিশেষ করে গ্রাম অঞ্চলে, তাদের জন্য কিন্তু আজকে এগুলা। ওকে,
নেক্সট আমরা চলে যাবো মার্কুইসের আরেকটি রাউটারে, একেবারে ওয়াইফাই সিক্স এর লেটেস্ট ভার্সন মার্কুইসের, খুবই রিজনেবল প্রাইসে।
সিক্স টেকনোলজি।
কেউ কল্পনাও করতে পারবে না যে ওয়াইফাই সিক্স আজকে এত রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিব।
আচ্ছা
মার্কুইসের এই মডেলটি হলো M R six zero X.
আচ্ছা,
এটা হলো পনেরোশো Mbps dual band gigabit mesh system দেওয়া আছে। এই যে লিখে আছে ইজি ম্যাশ কমপ্লিটেবল।
হুম,
এটা খুবই লং রেঞ্জ কাভার জন্য ভালো হবে। যারা নিতে চাচ্ছেন একেবারেই রিজনেবল প্রাইস আজকে পেয়ে যাবেন। আমরা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে ডিভাইস কানেকশন করতে পারবে, তিরিশ থেকে চল্লিশটা কাভারেজ পাবে মিনিমাম আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট। এটাও আপনার প্রায় এক দেড়শো ফিট পর্যন্ত কাভারেজ পেয়ে যাবেন। আর এটা মূল্য রাখছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মাত্র বত্রিশশো নব্বই টাকা।
মাত্র বত্রিশশো নব্বই টাকা।
বত্রিশশো নব্বই টাকা দিয়ে আপনার ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার পনেরোশো এমবিপিএস এর মার্কুইসের ওয়ান ইয়ার ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা,
আমরা চলে যাবো গেমিং রাউটারে। যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য আমরা আবারও রিস্টক করেছি মডেল এসি টেন, টেন্ডা ব্র্যান্ডের বারোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, five G six D B network power wall killer system, এক বছরের official warranty, gaming four K streaming করতে পারবেন।
টেন্ডার। আচ্ছা,
রাউটার বলা চলে অ্যাভেলেবেল, সবাই বাংলাদেশে সবাই পরিচিত এই রাউটারটার সাথে। সেটা বারোশো এমবিপিএস ডুয়াল ব্যান্ড, এটাও আপনার five G six D B network power gigabit processor দেওয়া আছে, ওয়াল কিলার সিস্টেম, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকা। আচ্ছা,
আমরা চলে যাব কিউডির আরেকটি লং রেঞ্জ কাভারেজ, ইভেন কিউডির খুবই ভালো একটি মানের ব্র্যান্ড, এটি জার্মান টেকনোলজি।
খুবই স্লিম।
হ্যাঁ, কিউডিটা হলো জার্মান টেকনোলজির একটি প্রোডাক্ট। এটি W R one two double zero বারোশো Mbps dual band MIMO technology দেওয়া হচ্ছে, four in one access point range extender হিসেবে কাজ করবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে আড়াই হাজার স্কোয়ার ফিট।
হুম,
আর ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা। গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই টাকা। ওকে, আচ্ছা,
এই অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। অনেকে যদি মনে করেন যে ভাই লং টাইমের জন্য না, আপনারা যে যত তাড়াতাড়ি সম্ভব এগুলা কালেকশন করে নেবেন।
ওকে, তাহলে ডিসপ্লেতে যে নাম্বার যেটা রয়েছে সেটাতে আপনারা অবশ্যই আপডেট প্রাইসের জন্য, হ্যাঁ
নেক্সট, জি যেহেতু বছর শেষ, হ্যাঁ বছর শেষ কিন্তু অনেকটা ধরে নিতে পারেন বছর শেষের এটা ক্লিয়ারেন্স আমরা অফার দিয়ে দিচ্ছি।
অফার।
জি নেক্সট আমরা চলে যাব টিপি লিঙ্কের ধামাকা অফারে।
ওকে, আচ্ছা,
টিপি লিঙ্কের গিগাবিট রাউটার আসলে কেউ কল্পনা করতে পারবেন না আজকে আমরা কি প্রাইসে দিয়ে দিব। টিপি লিঙ্কের এই মডেলটি একেবারে নিউ অ্যারাইভাল একটি product, E C two two zero G five, বারোশো M B dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, অ্যাগনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ম্যাশ সিস্টেম দেওয়া আছে, কাভারেজ পাবে আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, তিরিশ থেকে চল্লিশটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে, গায়ের মূল্য দেওয়া হচ্ছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা।
ওকে,
ভাই বলেন এটা কত প্রাইসে দিলে কাস্টমার নিতে পারবে?
কত? তিন হাজার টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
না ভাই আমি আরো কমে দিব, আরো কমে দিব, আরো কমে দিব।
আরো আরো কমাই দিবেন, আরো দুইশো টাকা, আরো দুইশো টাকা, তার মানে
জি এটা আমরা আজকে দিয়ে দিব মাত্র ছাব্বিশশো নব্বই টাকা, ছাব্বিশশো নব্বই টাকা।
ছাব্বিশশো নব্বই টাকা। ও, তিন হাজার তিনশো উনপঞ্চাশ টাকা।
গায়ের মূল্য দেওয়া আছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা,
আচ্ছা, সেটা পেয়ে যাচ্ছেন আপনার মাত্র ছাব্বিশশো নব্বই টাকা।
ছাব্বিশশো নব্বই টাকা।
ওকে,
আমরা চলে যাচ্ছি মার্কুইসের গিগাবিট রাউটারের তেরোশো এমবিপিএস এর dual band A C twelve G, এটিও একটি গিগাবিট রাউটার তেরোশো এমবিপিএস, এটিও লং রেঞ্জ কাভারেজ পাবে, ফাইভ জিবি নেটওয়ার্ক পাওয়ার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া আছে, আইপি টেলিভিশন সাপোর্টেড, এটা গেমিং করতে পারবেন।
ওকে,
যারা লং রেঞ্জ কাভার চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা। এটাও আপনার গ্রামে যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, অনেকগুলো ঘরে একসাথে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
হুম,
এটাও আজকে আমরা স্মরণীয় অফারে দিয়ে দিব।
আচ্ছা, কত দিবেন এটা প্রাইস?
গেস করেন কত দিব গিগাবিট রাউটার তেরোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড।
গিগাবিট রাউটার কত দিবেন? পাঁচ পাঁচ হাজার?
না না আরো কম, জি দিয়ে দিব আজকে এটা মাত্র চব্বিশশো নব্বই টাকায়,
অর্ধেক? আরো কম? ভাই কেমনে সম্ভব? মানে মাত্র চব্বিশশো নব্বই টাকা।
চব্বিশশো নব্বই টাকায় গিগাবিট রাউটার তেরোশো Mbps dual band gigabit MIMO system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মার্কুইস ব্র্যান্ডের মডেলটা আপনারা দেখে রাখেন, AC twelve G.
A C twelve G, okay, right, okay.
G আমরা চলে যাচ্ছি কিউডি ব্র্যান্ডের Q D whole home mesh WiFi system W আট ওয়ান থ্রি ডাবল জিরো, এই রাউটারটি গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে।
Mesh router
এই রাউটারটি আপনারা কাভারেজ পাবেন মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফিট থেকে তিন হাজার স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র তেত্রিশশো নব্বই টাকা।
মাত্র তেত্রিশশো নব্বই টাকা। ওকে, আচ্ছা,
আমরা আজকে একটু এই রাউটারটি একটু হাতে নিই, আরো ধামাকা স্পেশাল অবশ্যই আছে।
হাতে কেন স্পেশাল কোনো কিছু আছে নাকি? কি আছে ভাই?
বাজারে বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড একটি রাউটার কিনতে গেলে মিনিমাম আপনি তো অনেকদিন ধরে রাউটারের ব্লগ করছেন, দেখছেন যে আসলে এটা ডুয়েল ব্যান্ড রাউটারের দাম কত, পঁচিশশো থেকে তিন হাজার, হ্যাঁ মিনিমাম তো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
না মানে অনেক প্রাইস, পঁচিশশো থেকে, হ্যাঁ হ্যাঁ মিনিমাম দুই হাজার টাকা।
আজকে আমরা হ্যাঁ দুই হাজার টাকা আঠারোশো টাকার নিচে আমরা এই রাউটারটি দিয়ে দিব, ডুয়েল দিয়ে দিব আজকে।
দুই হাজার টাকা নিচে পাওয়া যাবে না, কেমনে সম্ভব ভাই? মার্কুইস ব্র্যান্ডের।
মার্কুইস ব্র্যান্ডের এসি টেন ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, multi system, access point range extender হিসেবে কাজ করবে।
আচ্ছা,
এই রাউটারটি আপনি বিশ থেকে পঁচিশটা ডিভাইস কানেকশন করতে পারবেন, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে। এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র কত দিব বলেন?
কত?
দুই হাজার টাকা যেহেতু দুই হাজার টাকার নিচে তো বললেন, তার তার মানে সতেরোশো পঞ্চাশ টাকা পড়তেছে,
সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্যান্ড রাউটার, বারোশো এমবিপিএস, এক বছর অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি।
বারোশো এমবিপিএস এর রাউটার, রাইট? ওকে, আচ্ছা, তারপরে ভাই আছে হচ্ছে আরো আছে নাকি ভাই?
আরো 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 ধামাকা অফার আছে, আরো ধামাকা অফার আছে।
আজকে কিন্তু বছরের শেষের অফার একদম এশিয়ান টেলিশপিং থেকে।
নেক্সট চলে যাচ্ছি আমরা নেটিস ব্র্যান্ডের। নেটিসের আপনারা দেখতেই পাচ্ছেন gigabit router N two, খুবই স্লিম শেপ, স্মার্ট একটি লুক।
N two
এটি বারোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটির মূল্য রাখছি আমরা মাত্র বত্রিশশো নব্বই টাকা।
বত্রিশশো নব্বই টাকা। আচ্ছা,
আমরা চলে যাবো নেটিসের গিগাবিট রাউটারে। এটি বারোশো এমবিপিএস সিক্স অ্যান্টিনা, সিক্স অ্যান্টিনা।
ওরে ছয়টা এন্টিনা দেওয়া আছে।
এটা আপনার ম্যাশ সিস্টেম দেওয়া আছে, four in one access point, range extender, I P V six মানে ইন্টারনেট প্রোটোকল ভার্সন সিক্স দেওয়া আছে।
হুম
খুবই পাওয়ারফুল একটি রাউটার। এটা আপনার কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো নব্বই টাকা।
হুম মাত্র বত্রিশশো নব্বই টাকা।
বত্রিশশো নব্বই টাকা সিক্স অ্যান্টিনা নেটিস ব্র্যান্ডের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, ওকে,
আমরা আজকে আরেকটা জিনিস নিয়ে আসছি, সেটা হলো যে অনেকেই দেখা গেছে যে অনেক জায়গায় গ্রাম দেশে আপনার লাইনের কানেকশন থাকে না, মানে তার দিয়ে যে কানেকশন, ইন্টারনেটের ব্রডব্যান্ড কানেকশন এটা নাই। তাহলে আপনি এখন রাউটার চালাবেন অথবা ওয়াইফাই কানেকশন ইউজ করতে চাচ্ছেন, কিভাবে ইউজ করবেন?
আচ্ছা,
আমরা নিয়ে সমাধান হলো যে আমাদের কাছে নিয়ে আসছি কিউডি ব্র্যান্ডের সিম আউটডোর রাউটার।
মানে সেক্ষেত্রে সমাধান কি? হ্যাঁ, মানে সিম দিয়ে ব্যবহার করা যাবে ভাই।
এই হ্যাঁ, এই রাউটারটি আউটডোর রাউটার, মানে আউটডোর ইন্টারনেটের মাধ্যমেও চালাইতে পারবেন, তার দিয়েও চালাইতে পারবেন, দুইভাবে দুইটা মোডে চালাইতে পারবেন।
পরবর্তীতে যদি ইন্টারনেট চলে আসে আবার, মানে সিমেও চালানো যাবে আবার ইন্টারনেটও চলবে। ওকে,
আই এটা আপনার ওয়াটারপ্রুফ, ওয়েদারপ্রুফ, তিনশো এমবিপিএস এর একটি রাউটার, ফোর জি।
ও
এটা তিনশো এমবিপিএস এর এই এলটি ফোর হান্ড্রেড আউটডোর রাউটারটি আপনারা কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে ছয় হাজার একশো নব্বই টাকা। দাম কমিয়ে আমরা রাখছি সিম আউটডোর রাউটারটি মাত্র পাঁচ হাজার চারশো নব্বই টাকা, পাঁচ হাজার চারশো নব্বই টাকা।
মাত্র পাঁচ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা, ওকে ওকে,
এখন আমরা চলে যাব, আসেন অনেকে দেখা গেছে যে বাসায় আগে টিভি টেলিভিশন কিনে ফেলছে, কারো সিআরটি মনিটর, কারো এলইডি, কারো এলসিডি।
হ্যাঁ,
এখন আপনি তো ওয়াইফাই ইউজ করে চাচ্ছেন যে টেলিভিশন দেখবেন, মানে আপনি ইউটিউব দেখতে চাচ্ছেন, ফেসবুক চালাতে চাচ্ছেন, গেমিং করতে চাচ্ছেন, সিআরটি এখন কি করবেন?
হুম, কিন্তু মনিটর হচ্ছে সিআরটি,
সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসছি মিকমের এই ইন আপনার স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি বক্স।
মানে ওই সিআরটি টিভি কে অ্যান্ড্রয়েড করে ফেলবে।
হ্যাঁ, সিআরটি, এলইডি, এলসিডি এখানে লেখাই আছে, কিন্তু আপনি দেখলেই বুঝতে পারবেন এখানে লেখা আছে ইভেন একশোটা লাইভ টেলিভিশন প্লাস এক হাজার, হ্যাঁ এক হাজার, এই যে হ্যাঁ এক হাজার লাইভ টেলিভিশন লেখাই আছে, এখানে ফ্রি দেওয়া আছে।
আচ্ছা, দেখা যাবে, লাইভ টিভি দেখা যাবে। ইউটিউব, গুগল প্লে আছে, প্রাইম ভিডিও আছে,
এই যে দেখেন এখানে লেখা আছে supported L E D, L C D, C R T and any monitor.
Monitor, okay, মানে সবকিছুতে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এইটা খুবই স্ট্রংলি একটা মিকম, খুব হাই ব্র্যান্ডের একটি smart Android TV box.
TV card, হ্যাঁ,
আর এটার যে রিমোটটা সেটা আপনার ভয়েস কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে। আর এটার সাথে যা যা দেওয়া আছে, যে এখানে দেওয়া আছে আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, মিকম হচ্ছে বক্স দেওয়া আছে, হ্যাঁ, ফোর কে, আচ্ছা,
হ্যাঁ, এটা ফোর কে, ফোর কে এইচডিআর জি। এটার মূল্য রাখছি আমরা মাত্র আঠাইশশো নব্বই টাকা।
মাত্র আঠাশশো নব্বই টাকা।
আঠাইশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, রাইট, ওকে, আচ্ছা ভাই, আর এরপরে হচ্ছে ওই যে গ্রাম দেশে তো হচ্ছে এবং শহরেও কিন্তু হচ্ছে বিদ্যুৎ চলে যায়, একটা ঝামেলা আছে এখন পুরো বাংলাদেশেই।
আমরা ভাই বিদ্যুতের সমস্যা পুরো বাংলাদেশে আছে, পুরো বাংলাদেশে আছে। এখন বিদ্যুৎ চলে গেলে আপনি ওয়াইফাই ইউজ করবেন না?
হ্যাঁ,
অবশ্যই করবেন।
সেক্ষেত্রে কি সমাধান?
সেই ক্ষেত্রে আমরা ডাব্লিউজিপি নিয়ে আসছি।
আচ্ছা, এটার সাহায্যে কি হচ্ছে রাউটার চলবে?
এই ডাব্লিউডিবির ওয়ান্ডারফুল গ্রিন পাওয়ার, এটা এটা দিয়ে আপনি রাউটার, আইপি ক্যামেরা সব চালাইতে পারবেন।
রাউটার চলবে?
এই যে এখানে দেখেন দিয়ে দিছে
ও, রাউটারও চলবে, IP camera চলবে, মোবাইলও চার্জ দেওয়া যাবে।
router, I P camera, mobile চার্জ দেওয়া যাবে। মিনি ইউপিএস দশ হাজার, এটার অ্যাম্পিয়ারটা আমি বলে দিই, এটার অ্যাম্পিয়ারটা এই যে দেখেন এখানে লেখা আছে, কিন্তু আমি একটু ক্লোজ নিয়ে দেখেন দশ হাজার চারশো এমএস লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ, আচ্ছা, তার মানে ভাই ব্যাক ব্যাকআপ কত পাওয়া যাবে?
কালারটা হলো ব্ল্যাক। হ্যাঁ, এটা মিনিমাম একেবারে যদি আপনি খুব কমও পান তারপরে মিনিমাম পাবেন হলো সাত থেকে আট ঘন্টা, আট ঘন্টা ব্যাকআপ পাবেন।
সাত থেকে আট ঘন্টা পাওয়া যাবে। ওকে, আচ্ছা ঠিক আছে।
এটি আপনারা অবিস্মরণীয় মূল্যে আজকে পেয়ে যাবেন আমাদের কাছে।
কত টাকা থাকবে?
কত দিলে ভালো হয়
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেন, যেহেতু বছরের শেষ ধামাকা দিচ্ছেন আজকে।
জান, এটা আমরা পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, পনেরোশো পঞ্চাশ টাকায়, সীমিত সময়ের জন্য অফার, সীমিত সময়ের জন্য অফারগুলো থাকে।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, একদম সীমিত সময়ের জন্য। ঠিক আছে, ওকে,
আমরা চলে যাব QD German technology WiFi six জেনারেশনের এই মডেলটি W R three hundred three thousand three thousand এই মডেলটি তিন হাজার এমবিপিএস এর WiFi six generation whole mesh WiFi system দেওয়া আছে, গিগাবিট মিমো টেকনোলজি, খুবই পাওয়ারফুল একটি রাউটার।
three thousand.
যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, গেমিং স্ট্রিমিং করতে যাচ্ছেন গ্রাম দেশে অথবা অনেকগুলো ঘর একসাথে নেটওয়ার্ক ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য রাউটারটি খুবই বেস্ট হবে।
ওকে,
মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার আটশো নব্বই টাকা। চার হাজার আটশো নব্বই টাকা কিউডির এই WiFi six generation whole mesh WiFi system W R three thousand এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিন হাজার এমবিপিএস এর।
চার হাজার আটশো নব্বই টাকা। ঠিক আছে
আমরা চলে যাব আরেকটি আনকমন জিনিস, এটা আসলে আনকমন রাউটারও বলতে পারেন, অ্যাক্সেস পয়েন্ট।
ভাই, এটা কি এন্টেনা আছে?
এটার অ্যান্টেনা আছে, সবই আছে, কিন্তু এটা ভিতরে ফিক্সড করা।
হুম,
এটা মূলত access point cum router, access point cum router দুইভাবেই আপনি দুইটা মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, access point cum router. Okay,
Wireless MIMO, gigabit ceiling mount access point, Mbps হলো তেরোশো পঞ্চাশ Mbps dual band gigabit, model number হলো ইএপি ডাবল টু ফাইভ। যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন অথবা এই ডিভাইসটা দিয়ে, এই নেটওয়ার্কটা দিয়ে আপনি অনেকগুলো নেটওয়ার্ক ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটা খুবই বেস্ট হবে।
আচ্ছা, এই রাউটারটা
ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, বিজনেস সলিউশন। এই যে এখানে দেখেন long range coverage দেওয়া আছে।
long range coverage. ওকে,
মূল্য রাখছি মাত্র সাত হাজার দুইশো নব্বই টাকা।
সাত হাজার দুইশো নব্বই টাকা।
আমরা আউটডোর রাউটার আবারও টিপি লিঙ্কের নিয়ে আসছি। এই মডেলটি অনেকদিন আমাদের কাছে ছিল না, আমরা আবারও রিস্টক করেছি, এখন থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
C E P two two zero outdoor router তিনশো এমবিপিএস। এটা আসলে পরিচয় করার কিছু নেই, সবাই চিনে আউটডোর রাউটারের টিপি লিঙ্কের এই মডেলটি।
হুম,
বারো ডিবিআই নেটওয়ার্ক পাওয়ার, এটি অনলি ফর আপনি আউটডোরেই ইউজ করতে পারবেন।
ওকে,
আর এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি আমরা মাত্র পাঁচ হাজার দুইশো নব্বই টাকায়, পাঁচ হাজার দুইশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার দুইশো নব্বই টাকা। ওকে, আচ্ছা, কিউডি ব্র্যান্ডের।
আমরা চলে যাব কিউডি কিউডি ব্র্যান্ডের ম্যাশ রাউটারে, হলো mesh WiFi system W M one two double zero.
আচ্ছা,
এটি বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড। এটি আপনি কাভারেজ পাবেন মিনিমাম আড়াই থেকে তিন হাজার square feet. Whole mesh WiFi system হিসাবে ইউজ করতে পারবেন। ডুপ্লেক্স বাড়ি যাদের আছে খুবই ভালো হবে। এই রাউটার জি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছি আমরা মাত্র সাতাইশশো নব্বই টাকা।
তারা ব্যবহার করতে পারবে।
আমরা চলে যাব ডেকো সিরিজের টিপি লিঙ্কের এম ফাইভ, তেরোশো Mbps dual band gigabit router.
সাতাশশো নব্বই টাকা। আচ্ছা,
এটি দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে, লিখাই আছে, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। মূল্য রাখছে মাত্র ছয় হাজার একশো নব্বই টাকা।
ছয় হাজার একশো নব্বই টাকা।
M five, Deco M five.
okay,
আমরা চলে যাবো ডেকো এম ফোরে, বারোশো Mbps dual band gigabit, এটাও গিগাবিট রাউটার, দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
M four,
এই যে টু গিগাবিট অ্যান্টেনা পোর্ট দেওয়া আছে, ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস এর, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, এক বছর অফিস ওয়ারেন্টি।
রাইট,
গায়ের মূল্য দেওয়া আছে পাঁচ হাজার সাতশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকায় আপনারা ডেকো এম ফোর এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স, আমাদের যাওয়ার আগে শপের লোকেশনটি আবার বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন, আসাদ ব্লগসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।